হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, সকলের চরণে আমার দণ্ডবত প্রণাম। তো আসলে আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব, তো আজকে আমরা এই বৈশাখ মাসের একটি পূর্ণবান তিথি সম্পর্কে জানব, যে তিথির নাম হচ্ছে অক্ষয় তৃতীয়া। এই বৈশাখ মাসের আরেক নাম হচ্ছে মাধব মাস। তো মাধব মাসের মাধব মাসের প্রত্যেকটা দিন মহত্বপূর্ণ, তার মধ্যে অন্যতম একটি মহত্বপূর্ণ দিন হচ্ছে আমাদের অক্ষয় তৃতীয়া। তো এই অক্ষয় তৃতীয়ার দিন আমরা কি কি করব, আমাদের কি কি করণীয় এবং এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্যও আমরা জানব। আগে আমরা জেনে নেব যে অক্ষয় তৃতীয়ার দিন আমাদের কি কি করণীয়। দেখুন, এই জগতে সকলে বিভিন্ন জিনিসের পেছনে দৌড়ায়, কিন্তু আসলে কোন বিষয়বস্তু আমাদের করা উচিত, কোন বিষয়বস্তু আমাদের করা উচিত নয়, সেটাই আমরা সকলে কেউ জানি না। আমরা জগতে বিভিন্ন জিনিস অক্ষয় করবার জন্যে অনেক রকম কাণ্ড কারখানা করি, কিন্তু আসলে যে বিষয়বস্তু সেটা আমরা বুঝবার চেষ্টা করি না। এই অক্ষয় তৃতীয়া আমাদের প্রত্যেকের জন্য একটি মহত্বপূর্ণ দিন। এই অক্ষয় তৃতীয়ার দিন আমরা কি কি করতে পারে জানেন? প্রথমত এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু আমরা খুব ভালো কর্ম করতে পারি। যেমন সৎ কর্ম করলে কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিন অক্ষয় হয়ে থাকবে এবং বেশি বেশি হরিনাম জপ করতে পারি আমরা। আমরা যদি বেশি বেশি ভগবানের নাম করে হরিনাম জপ করি, হরে কৃষ্ণ মহামন্ত্র করি, তাহলে কিন্তু এটি অক্ষয় হয়ে থাকবে এবং ভগবানের কৃপা লাভ করব আমরা সকলে। হরে কৃষ্ণ। তো এই অক্ষয় তৃতীয়াতে আমরা আরও বিভিন্ন রকমের জিনিস করতে পারি। যেমন ধরুন, এই অক্ষয় তৃতীয়াতে বিভিন্ন রকমের বাড়িতে যজ্ঞ করা যেতে পারে, হোমযজ্ঞ। এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু আমরা সকলে গৃহ প্রবেশ করতে পারি এবং অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু আমরা পিতৃতর্পণ, শ্রাদ্ধ, শান্তি আদি আরও বিভিন্ন প্রকারের কর্ম করতে পারি। এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু যবের সৃষ্টি, তো এই যব ভগবানের চরণে নিবেদন করতে পারি, তাহলে ভগবানের বিশেষ কৃপা লাভ করব আমরা সকলে এবং ভগবত ধাম প্রাপ্ত হব আমরা সকলেই। তো এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু আমরা আরও বিভিন্ন কর্ম করতে পারি যাতে ভগবানের সন্তুষ্টি বিধান হয়। আমরা এই অক্ষয় তৃতীয়ার দিন কোনো ব্রাহ্মণকে ভোজন করাতে পারি, কোনো বৈষ্ণবকে দান করতে পারি। অক্ষয় তৃতীয়ার দিন যদি কোনো আমরা বস্ত্র দান করি, সেটি কিন্তু অক্ষয় হয়ে থাকে। যেমন দ্রৌপদী কিন্তু কৃষ্ণকে বস্ত্র দান করেছিলেন এবং এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু কৃষ্ণ সহস্র কুইন্টাল বস্ত্র ফেরত দিয়েছিলেন দ্রৌপদীকে, ওই অক্ষয় বস্ত্র। এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু আমরা অনেক ব্রাহ্মণ এবং বৈষ্ণব সেবা দিতে পারি। বৈষ্ণব সেবার মধ্য দিয়ে আমরা ভগবানের কাছে অন্ন অক্ষয় রাখতে পারি।
এই অক্ষয় তৃতীয়ার দিন আরও আমরা অনেক কিছু করতে পারি, যেমন ধরুন বেশি বেশি করে শুভ কর্ম করা, সত্যি কথা বলা, ভালোভাবে চলা, গুরুজনকে সম্মান করা এবং ভগবানের পুজো অর্চনা করা। আর বিশেষভাবে যে বিষয়টা আমাদের সকলকে মানতে হবে, সাত্ত্বিক আহার গ্রহণ, অর্থাৎ সেই দিনটা নিরামিষ খাওয়া এবং কৃষ্ণ প্রসাদ গ্রহণ করা আমাদের সকলেরই উচিত। তাই আমরা সকলে অক্ষয় তৃতীয়ার দিন এই কর্মগুলো করব। অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু আমরা গৃহেতে লক্ষ্মী নারায়ণেরও পুজো করতে পারি, বিভিন্ন রকমের পুজো পাঠ এবং ভগবানের জন্যে সুস্বাদু সুস্বাদু রন্ধন করতে পারি, যেমন মিষ্টি দই, দুধ এগুলো তৈরি করতে পারি। এগুলো ভগবানকে যদি ভোগ লাগাতে পারি সেগুলো কিন্তু অক্ষয়। এবং সবথেকে যে বড় বিষয় সেটি হচ্ছে আমাদের বেশি বেশি করে হরিনাম জপ করতে হবে, যেটি অক্ষয় হবে। আর বেশি বেশি অক্ষয় যদি আমরা হরিনাম করতে পারি তাহলে ভগবান কিন্তু ভগবদ্গীতাতে বলেছেন যে অন্তকালে চমামেব স্মরণং মুক্তা কলেবরং য প্রয়াতি সমদ্ভবং জাতি নস্তত্র সংশয়। অর্থাৎ অন্তিমকালে যদি আমরা ভগবানের নামকে স্মরণ করতে পারি তাহলে আমরা কিন্তু অনায়াসে ভগবত ধাম প্রাপ্ত করতে পারি। তাই আমাদের এই অক্ষয় তৃতীয়ার দিন বেশি বেশি করে হরিনাম জপ করাটা উচিত এবং শুভ কর্ম করা, কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকা এবং অনেক আমরা ভগবদ গীতা পড়তে পারি, চৈতন্য চরিতামৃত পড়তে পারি, ভগবত পড়তে পারি, আরও যে রসশাস্ত্র যে গ্রন্থগুলো আছে, শাস্ত্র আছে, সেগুলো আমরা সকলে অধ্যয়ন করতে পারি। এবং এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু মাতা পিতাকে খুব যত্ন করতে হয়, মাতা পিতার চরণ ধৌত করতে হয় এবং মাতা পিতাকে সন্তুষ্টি বিধান করার জন্যে অনেক কর্ম করতে হয়। তাহলে এই কর্মগুলো আমাদের অক্ষয় হয়ে থাকে। তো এই অক্ষয় তৃতীয়ার কিন্তু বিভিন্ন রকমের মাহাত্ম্য আছে। কি মাহাত্ম্য জানেন? ছাব্বিশটি মাহাত্ম্য আছে। এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু আমাদের সত্য যুগের সূচনা হয়েছিল এবং আমাদের এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু ত্রেতা যুগের সূচনা হয়েছিল এবং অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু গঙ্গা এই ধরিত্রীর বুকে নেমে এসেছিলেন। কে এনেছিলেন? ভগীরথ। তিনি তার পিতৃকুলকে উদ্ধার করবেন বলে গঙ্গাকে এই মর্তে আগমন ঘটিয়েছিলেন। তার পিতার নাম হচ্ছে দিলীপ। দিলীপও কিন্তু প্রচুরভাবে চেষ্টা করেছিল গঙ্গাকে এই ধরিত্রীতে আনার, কিন্তু তিনি পারেননি। তো তার পুত্র ভগবান ভগবানের মধ্য দিয়ে গঙ্গাকে কিন্তু এই ধরিত্রীতে এনেছিলেন। প্রথমে তিনি ভগীরথ শিবের আরাধনা করেছিলেন এবং শিবের কাছ থেকে বর প্রাপ্ত হয়ে তিনি বিষ্ণুর আরাধনা করবার পরে বিষ্ণুর কাছ থেকে বর প্রাপ্ত হয়ে তিনি কিন্তু ব্রহ্মলোক থেকে শিবের জটা হইতে এই গঙ্গা দেবীকে মর্তে আগমন করেছিলেন এবং তার পিতৃকুলকে কিন্তু উদ্ধার করেছিলেন।
তাই এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যবান একটি তিথি। এই তিথির দিন কিন্তু জগন্নাথ দেবের রথযাত্রার যে রথ, সেই রথ নির্মাণ কার্য সৃষ্টি হয়েছিলেন। তো খুব মূল্যবান তিথি। জগন্নাথ পুরীধামকে নিয়ে আমাদের অনেক জানার বিষয়, অনেক বোঝার বিষয় আছে। সেই জগন্নাথের যে মহাপ্রাচীন যে রথ, যেটি মহাপ্রভু চালু করেছিলেন, সেই রথের নির্মাণ কিন্তু এই অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয়েছেন। এছাড়াও গোপীনাথের গোপীনাথকে কিন্তু চন্দন প্রলেপ করা হয় এবং রাধা মাধবকে কিন্তু চন্দন যাত্রা শুরু হয় এই অক্ষয় তৃতীয়া থেকে। দেখবেন আপনাদের পার্শ্ববর্তী কোনো ইস্কন মন্দির কিংবা কোনো মঠ মন্দিরে এই অক্ষয় তৃতীয়া থেকে কিন্তু ভগবানের চন্দন যাত্রা শুরু হয়। ভগবানকে চন্দন প্রলেপ করে ভগবানকে সাজানো হয় এই একুশ দিন ধরে। এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু আবার ভগবানকে নিয়ে নাও বিহার করানো হয়। শাস্ত্রে আছে এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু স্বয়ং ভগবান তার সখীগণকে নিয়ে নৌকোবিলাস লীলা করেছিলেন এবং সখাগণকে নিয়েও। তাই এই অক্ষয় তৃতীয়া আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ এবং মহত্বপূর্ণ। এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু যবের সৃষ্টি হয়েছিল। তাই আমরা যদি এই যব দিয়ে ভগবানকে সেবা দিতে পারি এবং এই যবের কিছু রন্ধন করে ভগবানকে ভোগ লাগাতে পারি, তাহলে কিন্তু আমাদের ভগবানের অনেক কৃপা লাভ হয়। এবং এই যব কিন্তু আমরা কোনো বৈষ্ণব কিংবা কোনো ব্রাহ্মণকে দান করতে পারি, তাহলে সেটি অক্ষয় থাকে। অক্ষয় তৃতীয়ার দিন মোটামুটি আমাদের সকলকেই শুভ কর্ম এবং ভগবানের সাথে জড়িত কিছু কর্ম করতে হবে। এদিন কিন্তু ভুলেও আমিষ আহার গ্রহণ করা যাবে না এবং পাপ কোনো কর্ম করা যাবে না এবং পাপ কর্মের সাথে লিপ্তও থাকা যাবে না। তাই সবাই সব রকম পাপ কর্মের থেকে দূরীভূত হয়ে এই অক্ষয় তৃতীয়ার দিন ভগবানের, এবং এই অক্ষয় তৃতীয়াতে কিন্তু আমাদের বেদের যে ধর্ম, আমাদের বেদ ধর্ম প্রবর্তিত হয়েছিলেন। অক্ষয় তৃতীয়াতে যেমন সত্যযুগ ত্রেতা যুগের সৃষ্টি হয়েছিল, তেমনই অনেক মহত্বপূর্ণ জিনিস ঘটেছিল। অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কৃপা করে দ্রৌপদীকে সহস্র কুইন্টাল বস্ত্র দান করেছিলেন। যেমন এই অক্ষয় তৃতীয়াতে কিন্তু আমরা বস্ত্রও দান করতে পারি। আমরা বৈষ্ণবদের এবং ব্রাহ্মণদের যদি বস্ত্র দান করি, তাহলে এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু সেটি অক্ষয় হয়ে থাকে।
এই অক্ষয় তৃতীয়াতে কিন্তু ভগবানের একটি খুব প্রিয় তিথি এবং মহত্বপূর্ণ তিথি। এটি ভক্তদের জন্য ভগবান ডিসকাউন্ট তিথি তৈরি করেছে। যে জিনিসগুলো আমরা করব কিন্তু সেই জিনিসগুলো সব আমাদের জীবনে অক্ষয় হয়ে থাকবে। এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু আবার চার ধাম যাত্রা শুরু হয়। চার ধাম অর্থাৎ কেদারনাথ, বদ্রীনাথ এবং গঙ্গোত্রী, যমুনাত্রী। এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু এই চার ধামের যে মন্দিরের দরজা সেটি খোলা হয়, আর এই চার ধাম দর্শন করবার জন্যে হাজার হাজার ভক্তের সমাগম হয়। এই মহত্বপূর্ণ তিথি অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু অন্নপূর্ণা লীলা করেছিলেন পার্বতী দেবী। পার্বতী যদিও বিবাহের পরে শিব একজন যোগী হলেও তিনি কিন্তু একজন ভিখারির মতন, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে এনে ভগবানের ভোগ লাগিয়ে প্রসাদ পান। তো তার এই দারিদ্রতা দেখে দেবী পার্বতী কিন্তু মর্তলোকে চলে গেছিলেন। মর্তলোকে আর যাওয়ার পথে সমস্ত রকম যে শস্য সমস্ত কিছু নিজের সঙ্গে নিয়ে গেছিলেন এবং শিব যখন খাদ্য খাদ্য কিছু খুঁজে পাচ্ছিলেন না তখনই তিনি মর্তলোকে গেলেন এবং লক্ষ্মী দেবীর কাছে গেলেন। লক্ষ্মী দেবী তখনও বললেন যে পার্বতী দেবীর কাছে যেতে। তখন পার্বতী দেবী তখন শিবকে প্রাণ ভরে প্রসাদ পাইয়েছে, পিঠে পুলি আরও বিভিন্ন রকমের জিনিস শিবকে পাওয়ালেন। তো পার্বতী দেবী অক্ষয় তৃতীয়ার দিন এই লীলা করেছিলেন। তার জন্যে এই অক্ষয় তৃতীয়া আমাদের জন্যে খুব মহত্বপূর্ণ একটি দিন। এই দিনে আমরা ভগবানকে সুন্দর সুন্দর অন্ন রন্ধন করে দিতে পারি। এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু প্রথম কাশীতে অন্নপূর্ণা মন্দির স্থাপন হয়েছিল এবং এই শুভ দিনে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের অনেক শুভ অনুষ্ঠান হয়। লক্ষ্মীনারায়ণের পুজো হয়, আরও বিভিন্ন প্রকারের কর্মকাণ্ড হয়। এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু ভগবান একটি সুন্দর লীলা করেছিলেন। কোন লীলা না, ভক্ত সুদামা যিনি ছিলেন তাকে কিন্তু কৃষ্ণ রাজমহল দান করেছিলেন। তাই শাস্ত্রে উল্লেখিত আছে যে পরজনকে তুলিয়া হরি ব্রাহ্মণে বসাই, এবার পাত্র অর্ঘ্য দিয়ে বিপ্রে পূজিজ দুরাই, পূর্ণ জল দিয়া দই পাখাল চরণ দুই, আবার সেই জল শিরে ধরে তিলক পাবন। অর্থাৎ ভগবান যখন নিজের ভক্ত সুদামাকে কাছে পায় তখন সেই সুদামাকে মহলের মধ্যে নিয়ে গিয়ে নিজের রাজ সিংহাসনের উপরে বসিয়ে সেই রাজ সিংহাসনের উপরে বসিয়ে তার চরণ ধৌত করেছিলেন এবং তার চরণ ধৌত জল তিনি শিরে ধারণ করেছিলেন, মস্তকে ধারণ করেছিলেন। এবং সেই সুদামাকে ভগবান তার দারিদ্র দারিদ্রতা দূর করেছিলেন এবং একটি মহল তাকে দান করেছিলেন।
এই তিথির দিন কিন্তু স্বর্গের কোষাধ্যক্ষ লাভ করেছিলেন কুবের দেব। কুবের দেব কিন্তু এই দিন শিবের আরাধনা করে কিন্তু স্বর্গের কোষাধ্যক্ষ লাভ করেছিলেন। তাই এই অক্ষয় তৃতীয়া আমাদের জীবনে অনেক মহত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। এই দিনগুলিতে আমাদের সকলকে সাবধান থাকতে হবে এবং সকল প্রকার যে পাপ কর্ম, সেই পাপ কর্ম থেকে আমাদের সকলকে দূরে থাকতে হবে এবং ভগবানের নাম করতে হবে আর বেশি বেশি করে মালা জপ করতে হবে এবং আশেপাশের যদি কোনো মন্দির থাকে সেই মন্দিরে গিয়ে ভগবানকে দর্শন করতে হবে এবং ভগবানের নিত্য সেবায় আমাদের যুক্ত হবে। এই অক্ষয় তৃতীয়ার দিন আমরা যে যে কর্ম করব সেই সেই কর্ম কিন্তু অক্ষয় হয়ে থাকবে। তাই আমরা সকলে মিলে আজকে আমরা সকলে মিলে শুভ কর্ম করব আর আমিষ আহার বর্জন করব এই অক্ষয় তৃতীয়ার দিন। এই অক্ষয় তৃতীয়ার দিন যদি আমরা ব্রহ্ম মুহূর্তে স্নান করি তাহলে ভগবানের কিন্তু অনেক কৃপা লাভ করতে পারি, কারণ সমস্ত দেব দেবতা এবং ভগবান এই জলের মধ্যে বিরাজমান করেন। যারা আছেন গঙ্গার আশেপাশে তারা গঙ্গা জলে স্নান করবেন কিংবা কোনো নদীতে স্নান করবেন, এবং যারা গঙ্গার আশেপাশে নেই তারা সকলে বাড়িতে স্নান করবেন আর তিনবার গঙ্গা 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 বলবেন। কারণ গঙ্গা দেবী এতটি এতটা করুণাময়ী যে তার নাম নিলে আমরা সেই গঙ্গা স্নানের ফল লাভ করি।